আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য থ্রিফ্ট শপে। ভিউয়ার্স, এখান থেকে আজকে কিন্তু অনেক মিডি টপস দেখাবো, এগুলো একদম 50% ডিসকাউন্টে থাকবে। পাশাপাশি আরেকটা জিনিস আছে, অনেকেই কমেন্ট করেন, অনেকেই বলেন যে শীতার্তদের দেখা যায় অনেকেই দেওয়ার জন্য অ্যাট এ টাইম অনেক কালেকশন নিতে চান, ঠিক আছে, অনেক রিজনেবলও খুঁজেন, কারণ যেহেতু অনেক কোয়ান্টিটি আপনারা কিনবেন, যদি 100 পিস 200 পিস নিতে চান সেটাও তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে হিউজ কালেকশন আছে, 50 টাকা থেকে শুরু, তাই না? একদমই ভালো মানের প্রোডাক্ট আপনারা হচ্ছে যারা দিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তো এগুলো হচ্ছে মিডি টপস, দেখুন।
লং ওভারকোট যেগুলো, ওইগুলো 50 থেকে শুরু, মানে ওভারকোট শীতের জন্য।
আচ্ছা, লং ওভারকোট, আচ্ছা হ্যাঁ, মানে শীতের পোশাকগুলো আপনাদের 50 থেকে শুরু, মানে যেগুলো ইয়া করবে শীতার্তদের দেওয়ার জন্য আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন এখানে চলে আসবেন, 50 থেকে লং ওভারকোট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে চাচ্ছি।
ওকে, আর আজকে মিডি টপ যেগুলো দেখাবো এগুলো 50% ডিসকাউন্টে চলছে, এটা খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা সকলেই জানেন, যা দেখাবো এক পিস করেই থাকবে। তো এগুলোর আরো অনেক ইয়ে আছে, আমরা দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক, দেন এটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা মিডি টপ, যেটা হচ্ছে আপনার এই যে দেখুন প্রিন্টের মধ্যে আছে। তো এগুলো কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে। এগুলো 400 450 করে প্রাইস ছিল, বাট এখন একদম ফ্ল্যাট অ্যাক্সেস ডিসকাউন্ট থাকবে মাত্র 200 করে, মাত্র 200 টাকা। নেক্সট গুলো দেখাই। দেখুন এটা একটা আছে রেড এর মধ্যে মিডি, খুবই সুন্দর। এটার প্রাইসও তো সেম না, অনলি 200 করে। এটা অ্যাশ কালারের মধ্যে আছে মিডি। এগুলো উইন্টারে পরার জন্য খুবই কমফোর্টেবল, দেখা যায় হালকা শীতে ভারী শীতে আপনারা কিন্তু ক্যারি করতে পারছেন। এগুলো জাস্ট পরার পরে উপরে যদি ওভারকোট পরেন বা জ্যাকেট পরেন খুব ভালো লাগবে। প্রাইস পড়বে কত ভাই এগুলো?
200।
200 করে না? সবই 200। এটা ব্ল্যাক এর মধ্যে আছে, দেখুন কি সুন্দর ঘেরের মধ্যে মিডি টপস, প্রাইস সেম 200। আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর একটা মিডি টপস 200-তে, আর এত ভাইব্রেন্ট একটা কালার। এটা ঘুরতে যাওয়ার জন্য কিন্তু বেস্ট। দেখা যায় অনেকে হচ্ছে এই সময়টাতে ঘুরতে যান, একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 200। রিজনেবল বলেও ভুল হবে, সস্তা, মাত্র 200 টাকা এগুলো। এটা আবার হুডি সহ, এটা আবার হুডি স্টাইলে প্রাইস থাকছে 200 টাকা, অনলি 200 টাকা। এটা দেখুন, এগুলো কে দিবে আপনাদেরকে 200 টাকায় বলেন? কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা। আপনারা হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে শীতার্তদের দেওয়ার জন্য নেবেন একদম ফ্রেশ আপনারা পাবেন এখানে 50 টাকা থেকে শুরু, ওভারকোট 50 টাকা থেকে শুরু, প্রাইস সেম মাত্র 200, অনলি 200-তে। এইগুলো দেখুন খুব সুন্দর কিন্তু, তারা কিন্তু হোলসেলার বলে এই প্রাইসে দিতে পারছে। এখান থেকে নিয়ে কিন্তু অনেকেই বিজনেস করছে, সো আপনারা কিন্তু সেই জন্য চাইলে নিতে পারবেন। সেম প্রাইস 200, সবগুলো মিডি আজকে। দেখুন এটা কি সুন্দর ব্ল্যাক আর গ্রিন কম্বিনেশন, দাম মাত্র 200 টাকা। নেক্সট এইটা দেখুন, এইটা তো অনেক সুন্দর, দেখুন এটা কিন্তু মিডি ঠিক না, লংই বলা যায় না। প্রাইস হচ্ছে 200 টাকা, 200 টাকা।
লং আছে,
নেক্সট গুলো দেখাই।
রেগুলার প্রাইস 400 ছিল না।
রেগুলার প্রাইস 400 ছিল তাই না, এখন পাচ্ছেন অনলি 200-তে। এটাও সুন্দর, সেম 200। এগুলো কিন্তু একটু ভারী কাপড়ের হবে, আমরা আবার সামারে যে মিডিগুলো দেখা ওগুলো একটু পাতলা হয়, আর এগুলো কিন্তু সব ভারী কাপড়।
হ্যাঁ,
আপনার হালকা শীতে জাস্ট এগুলো পরে ক্যারি করতে পারছেন, ভারী শীতে এগুলোর সাথে শল বলেন জ্যাকেট বলেন ক্যারি করতে পারবেন, এক্সট্রা করে আর কিছু পরতে হবে না। এই যে এগুলো চাইলে কিন্তু উইন্টারে পার্টি হিসেবেও নিতে পারবেন মাত্র 200-তে, অনলি 200-তে, ঠিক আছে, সেম প্রাইস মাত্র 200-তে।
আমার কিন্তু স্টুডেন্ট আপুরা অনেকদিন ধরে বলছিলাম ভাইরা এখানকার কালেকশন দেখানোর জন্য। সো উইন্টারের আরো হিউজ কালেকশন আপনারা এখানে আসলে পাবেন। আর যেটা আমি শুরুতেই বলেছি, শীতার্তদের দেওয়ার জন্য যদি নিতে চান একদম ফ্রেশগুলো আপনারা হচ্ছে মাত্র 50 টাকা থেকে পাবেন। দাম থাকছে এগুলো আজকেরগুলো 50% ডিসকাউন্টে অনলি 200-তে। আর এগুলো কিন্তু যা দেখাবো এক পিস করে শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আপনারা পরেরটাই চলে যাবেন। দেখা যায় আপনি যেটা পছন্দ করেছেন ওইটা শেষ হয়ে যায়, অন্যগুলো তো অর্ডার করে ফেলবেন, কারণ কি ভাইদের কিন্তু এখানে মানে প্রত্যেকটা এক পিস করেই থাকে। ওয়াও, এটা কি সুন্দর রেডের মধ্যে একটু পার্টি টাইপের যা নিতে চান এটা কিন্তু বেস্ট, মাত্র 200 টাকা। দেখে মানে বোঝা যায় এগুলো 200 টাকা, মানে এগুলো কিন্তু 2000, 2200, 2500 আপনার ব্র্যান্ডের শপে গেলে কিনতে হবে এই ক্যাটাগরির টপস, বাট এখানে পাচ্ছেন অনলি 200-তে। এটাও সুন্দর, সেম 200। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে দেখুন, একই প্রাইস না, অনলি 200-তে। নেক্সটটা দেখাচ্ছি দেখুন, নেক্সট আছে এইটা কি সুন্দর, সেম প্রাইস অনলি 200-তে। দেন এটা দেখুন, এটা মিডি মানে একটু লং টাইপের মিডি, একটু উঁচু করো, হ্যাঁ সেম প্রাইস 200-তে। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন রেড কালারের মধ্যে কি সুন্দর একটা মিডি, এটাও সেম না, 200-তে। দেন এইটা ব্ল্যাক, সেম 200 টাকা। খুবই স্টাইলিশ ফ্যাশনেবল কালেকশন। এই যে এগুলো দেখুন মাত্র 200 টাকা এত সুন্দর সুন্দর মিডি পেয়ে যাচ্ছেন। দেন এইটা দেখুন কি সুন্দর, সেম প্রাইস অনলি 200 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস না, অনলি 200-তে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে হচ্ছে থ্রিফট শপ, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। শপ নাম্বার হচ্ছে আপনার 7, আর ফোন নাম্বার শপ নাম্বার 13। আচ্ছা সরি, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় শপ নাম্বার 13, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।